দর্শক, আমরা এই মুহূর্তে আছি নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। ঈদের দ্বিতীয় দিন দর্শনার্থীদের উপচে পড়া ভিড়ে মুখরিত হয়ে উঠেছে নরসিংদীর ড্রিম হলিডে পার্ক। ঈদ উপলক্ষে আকর্ষণীয় রাইডের পাশাপাশি বর্ণিল সাজে সাজানো হয়েছে পার্কটি। রবিবার সকাল থেকে ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা চৈতাবতে অবস্থিত ড্রিম হলিডে পার্কটি দেশের বিভিন্ন স্থান থেকে আগত দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ডিজে মিউজিকের তালে তালে ওয়াটার কিংডমের পানির ঢেউয়ে দুলে নেচে গেয়ে আনন্দে ফুর্তি করেন শিশু, কিশোর, তরুণ তরুণী সহ সব বয়সের মানুষ। চলছে হই হুল্লোড়, ধাপাধাপি আর আনন্দের চিৎকার। বোঝাই যাচ্ছে নগরের বাইরে এসে নরসিংদী ড্রিম হলিডে পার্কে মনের আনন্দে ঈদ উদযাপন চলছে। এছাড়া এখানে এলেই দেখা মিলবে স্বপ্নের পদ্মা সেতুতে চলছে স্কাই ট্রেন। উৎসবে এই আড্ডায় পরিবার পরিজন আনন্দেই চড়ছেন প্যাডেল বোর্ডে, ঘুরে ঘুরে দেখছেন ভূতের রাজ্য। একদিকে হিমালয় পর্বতের সাদৃশ্য ফ্যান্টম হিল দেখে মুগ্ধ হচ্ছেন অনেকেই। প্রায় একশো বিশ বিঘা জমির উপর নির্মিত এই পার্কটিতে water park, sky train, bullet train, water boat, roller coaster, swing chair, speed boat ও ভূতের রাজ্য সহ পঁচিশটি রাইড চড়ে উৎসবে প্রকাশ করছেন দর্শনার্থীরা। দর্শনার্থীদের তিনশো পঞ্চাশ টাকার বিনিময়ে পার্কে প্রবেশ করছেন। এছাড়াও প্রতি রাইডের জন্য গুনতে হচ্ছে বাড়তি টাকা, তিনশো পঞ্চাশ থেকে ষাট টাকা। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে পার্কটি। কোনো রকম পূর্ব পরিকল্পনা ছাড়াই ঈদের দ্বিতীয় দিন আমি এবং আমার বন্ধু সারোয়ার জাহান নূর চলে এসেছি নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। রবিবার সকাল থেকে ঢাকা সিলেট মহাসড়কের পাশে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা চৈতাবতে অবস্থিত ড্রিম হলিডে পার্কে কোনো রকম দুটি টিকিট ম্যানেজ করে আমরা পার্কের ভিতর প্রবেশ করলাম। প্রচুর দর্শনার্থী পরিত হয়ে আছে পার্কটি। প্রতিটি রাইডের জন্য গিজগিজ করছে, পা ফেলানোর জায়গা নেই। খুব কষ্ট করে আমরা দুটি টিকিট ম্যানেজ করেছি, তিনশো পঞ্চাশ টাকা করে প্রবেশ মূল্য। আমরা পার্কটির ভিতর প্রবেশ করতেই চোখের সামনে মনে হলো যেন আমরা বাহিরের কোনো দেশে প্রবেশ করেছি। এতটাই সুন্দর, এতটাই নান্দনিক এই পার্ক, নরসিংদী ড্রিম হলিডে পার্ক। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা আছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে।
ডিজে মিউজিকের তালে তালে ওয়াটার কিংডমের পানির ঢেউয়ে দুলে নেচে গেয়ে আনন্দে ফুর্তিতে কিশোর কিশোর, তরুণ তরুণী সহ সব শ্রেণীর মানুষ। চলছে হই হুল্লোড়, দাপাদাপি আর আনন্দের চিৎকার। বোঝাই যাচ্ছে নগরের বাইরে এসে নরসিংদীর ড্রিম হলিডে পার্ক যেন এক নান্দনিক ঈদ উদযাপন। আপনাদের সকলেরই ভালো লাগবে নরসিংদী ড্রিম হলিডে পার্ক। আমাদের আজকের ব্লগটি নরসিংদী ড্রিম হলিডে পার্কের প্রথম পর্ব নিয়ে, কারণ পুরো পার্কটি নিয়ে যদি একটি ব্লগ করি তাহলে এক থেকে দুই ঘন্টা সময় লেগে যাবে। তাই আমরা দুই থেকে তিন পর্বে এই পার্কটি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।